Ambanir বিয়ের গিফ্ট। এটা হলো Aunant Ambanir বিয়ের গিফ্ট। তো চলো এটা আমি ওপেন করি আর দেখি এটার ভেতরে কি কি আছে।
তোমরা ফার্স্টেই দেখে
নাও, এটা একটা অনেক বড় বক্স আর বক্সটা অনেকটা ভারী। তো তোমরা দেখছো আমি বক্সটা ওপেন করছি। ওয়াও, ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে ভেতরটা। তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু জিনিস রয়েছে এই ভেতরে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। ঠিক বড় বক্সটার মতো ভেতরে আর একটা ছোট বক্স রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আর একটা ছোট বক্স রয়েছে। তোমরা দেখতেই পেলে যে এখানে চার রকম মিষ্টি রয়েছে। আসলে ব্যাপারটা কি, গিফটটা আমি পেয়েছি কদিন আগেই, বাট তখন আমার ভিডিওটা দেওয়া হয়নি। ভিডিওটা আমি আজকে দিচ্ছি, মানে চার পাঁচ দিন লেট হয়ে গেছে ভিডিওটা দিতে। তো thank you. তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। Thank you.